আহ, কি আজকে মেলার প্রথম দিন, আহ, বেশ ভালো লাগছে, আসলাম। আহ, যেহেতু বন্ধুদের আহ, আয়োজন, তো আসতে তো আমাকে হবেই, তো সেজন্য কিজুনাতে এলাম, ভালোই লাগছে। আর ওদের তো আসলে হ্যান্ডিক্রাফটস অনেক বেশি, সো দেখে আসলে ভালো লাগছিল। প্রোডাক্টগুলো খুব ডিফারেন্ট, এক্সেপশনাল হাতের কাজ, সো যেটা আসলে উম, এই সময় আসলে দেখা যায় না, তো ভীষণ ভালো লাগছে। আহ, কাজগুলো ভীষণ সুন্দর, শাড়িগুলো সুন্দর, জুয়েলারিগুলো ভীষণ সুন্দর। সো যারা মেলায় আসবেন আহ, অবশ্যই বলবো কিজুনার শোরুম মানে স্টলটাতে আসবেন, এসে ঘুরে দেখে যাবেন। নেন আর না নেন, অ্যাটলিস্ট ভালো জিনিস দেখতেও ভালো লাগে, সো আসবেন। এই তো বর্তমানে এই যে আমি স্টল ঘুরছি, এই যে স্টলে আছি, আপনার সাথে কথা বলছি, এর থেকে আর বড় কাজ কি হতে পারে?
আপু, বর্তমানে কি করছেন? দর্শক তো আপনার কাজ পাচ্ছেন অনেকদিন।
হ্যাঁ, দর্শক তো লাস্ট সিনেমা দেখলো হচ্ছে নভেম্বরে, নভেম্বরের ছ সরি ডিসেম্বরের ছয় তারিখে, ডিসেম্বরের ছয় তারিখে সিনেমা রিলিজ হলো। আর নেক্সট আসবে, আহ, আমি তো আসলে বলতে পারবো না, প্রোডাকশন হাউসের উপর নির্ভর করে। তো অনেকগুলো ছবি কমপ্লিট হয়ে আছে, দেখতে পাবে। এর মধ্যে আহ, দু একটা হয়তো বা কাজ স্টার্ট হবে, এর মধ্যে একটা কাজ করেছি ইনফ্যাক্ট, সেগুলো হয়তো বা মানে খুব রিসেন্টলি হয়তো বা আসবে, পোস্টের কাজ চলছে। এই তো ঈদ অবশ্যই আমার ফ্যামিলির সাথে দেশের বাড়িতে এখন পর্যন্ত পাই, because of আমি ছোট, দ্যাটস আমি এখনো স্টিল now হচ্ছে আহ, ঈদের সালামি পাই। সর্বোচ্চ নাই, সালামিটা হয় কি খুব ছোট অ্যামাউন্ট হয়, হ্যাঁ, এমন না যে অনেক লাখ টাকা হয়ে যায়, এমন না। আর যে যেটা ভালোবেসে সালামি দেয় কিন্তু এখনো পাই, এটাই সব থেকে বড় কথা। আর পাওয়ার সাথে সাথে এখন দিতেও হয়, অনেক আহ, সালামি দেই। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, ঈদ তো আসলে আনন্দের, খুশির, সবাই মিলে আনন্দ করবেন, উৎসবের দিন। আর উম, আর শুধু একলা আনন্দ খুশি আহ, ভেতরে হয় না, আসলে সকলকে নিয়ে আনন্দ উৎসব করতে হয়। তো সকলকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ, বেশি বেশি আমাদের কাজকর্ম দেখবেন। আর ঢাকাতে আশেপাশে যারা আছেন তারা এই যে মেলা হচ্ছে, আমাদের বন্ধুদের প্রয়াসে মেলা করছে, সো আপনারা আসবেন, আর স্টলগুলো ঘুরে যাবেন। এই তো,
ঈদে আহ,
এই তোমার হয়েছে, সরো।